হুজুর, আমার এলাকার কিছু যুবকদের পর্যাপ্ত বয়স হওয়া সত্ত্বেও বিয়ে হচ্ছে না। আপনি এই এলাকার যুবকদের বাবাকে বিষয়টির উপরে গুরুত্ব দিতে বলবেন এবং আপনার সৎ পরামর্শ চাচ্ছি। ইতি এই এলাকার যুবক। কথা কি ভুল না ঠিক এটা? ও আব্বাজান, ও আব্বাজান, ও আম্মাজান, আপনাদের কাছে আমি আমার দুই হাত জোড় করে আবদার রাখছি, কোনো মজার ছলে নয়। আগেও বলেছি, আবারও বলছি, আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন আর আপনার ছেলে বিয়ে না দেওয়ার জন্য জেনায় জড়িয়ে যায়, হারামে জড়িয়ে যায়, প্রত্যেকটা গুনার দায়ভার কিয়ামতে আপনাকেই বহন করতে হবে আব্বাজান। দুই নাম্বার কথা আমার মায়েদের জন্য। মায়েরাই মেয়েদের মাথাকে নষ্ট করে দেয়। মায়েরা বোঝায় তুই বিয়ে করবি টাকাওয়ালাকে, বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা নাই। এই টাকার জন্য হাজার হাজার পুরুষ তার পছন্দের মেয়েকে আজকে বিয়ে করতে পারে না। তিন নাম্বার কথা আমার আব্বাজানদের জন্য। আমার আব্বাজান বিয়ের সময় কাবিন নামাকে সহজ করে দেন। বাবারা কাবিন নামা লেখে 10 লাখ, 20 লাখ, 30 লাখ, বলে যে আমার কাবিন নামা বেশি না হলে আমার মেয়েকে তালাক দিয়ে দিবে। ও আব্বাজান, আপনি মেয়েকে বিয়ে দেওয়ার আগেই তালাক নিয়ে ভাবছেন, আপনার মেয়ে সুখের সন্ধান পাবে কেমন করে? আপনি দেনমোহরকে কমায় দেন, 5 লাখ নয় 1 লাখে নিয়ে আসেন, 80,000-এ নিয়ে আসেন, যার যেমন সামর্থ্য তেমন মোহরটা ধার্য করেন। আমার বিশ্বাস এই মোহর, দেনমোহর আর টাকার চিন্তা মাইনাস হলে হাজার হাজার যুবকের জেনা কঠিন হয়ে যাবে, বিয়েটা সহজ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ আব্বাজানদেরকে সঠিক বয়সে তার সন্তানদেরকে বিয়ে দেওয়ার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন।